নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় দেখুন জাতীয় বিভাগে লোকসভা নির্বাচনের প্রচারে নরেন্দ্র মোদীদের ঘৃণা ভাষণ নিয়ে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সমৃদ্ধ দত্তের লেখা টেনশন এতটা মরিয়া কেন মোদি নামক বিশেষ নিবন্ধ অবলম্বনে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম একই থাকছে, টেনশন এতটা মরিয়া কেন নরেন্দ্র মোদি। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সমৃদ্ধ দত্ত লিখেছেন, এতটা নার্ভাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোনোদিন কিন্তু লাগেনি। তিনি আসবেন, দেখবেন, জয় করবেন, এটাই যেন দস্তুর। তার বক্তৃতা শুনতে ঘন্টার পর ঘন্টা ধরে ভক্তরা অপেক্ষা করবে। মানুষ উদ্বাহু হয়ে জয়ধ্বনি দেবে প্রতিটা ঘোষণার। মন্ত্রমুগ্ধ করে রাখবেন তিনি তাঁর জাদু ভাষণে। তিনি বিশ্বগুরু, তিনি হিন্দু হৃদয় সম্রাট, তিনি ভারতের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। তিনি স্বাধীনতার সময় যা যা ভুল হয়েছিল সেসবের সংশোধনকারী এক পরিত্রাতা। উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চোদ্দ সালে ভারতে যা যা হয়েছে সব ভুল। দু হাজার চোদ্দ সালের পর থেকে নবভারতের নির্মাণ হয়েছে গত দশ বছর ধরে, আরো হবে। প্রধানমন্ত্রী বলছেন গত দশ বছর তো ট্রেলার হয়েছে, এবার আসল সিনেমা হবে। এই কথায় আমরা বিস্মিত হয়ে আরো আগ্রহ নিয়ে অপেক্ষা করব। তিনি বলবেন বিনামূল্যে আশি কোটি মানুষকে চাল গম দেওয়ার কথা, কৃষকদের ছ হাজার টাকা করে বছরে অনুদান, অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির নির্মাণ, ভারতের নিজস্ব চন্দ্রযান চাঁদে পৌঁছানোর কথা, ভারত জি টোয়েন্টি গোষ্ঠীর সভাপতি হয়েছে, জো বাইডেন প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত ডিনারে আমন্ত্রণ জানিয়েছেন। আগামী কিছু বছরের মধ্যেই নাকি ভারত পাঁচ লক্ষ কোটি ডলারের অর্থনীতি হয়ে যাবে। ভারতকে তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত করা হচ্ছে অতি দ্রুত। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি রাশ টানতে পারেন। ভারতের সম্মান এখন নাকি বিশ্বে উত্তরোত্তর বাড়ছে। আমরা জেনে নেব জওহরলাল নেহরু কতটা খারাপ ছিলেন, গান্ধী পরিবার কি কি কারণে পরিত্যাজ্য, বিরোধী হলেই সে দুর্নীতিগ্রস্ত এবং জেলে পাঠানো উচিত। আমরা এখন জানি সোমবার যে চোর, মঙ্গলবার বিজেপিতে যোগ দেওয়ার পর সে একদম স্বচ্ছ, একদম সফেদ। আমরা জানি বুধবার যে খারাপ, বৃহস্পতিবার সে বিজেপিতে যোগ দেওয়ার পর সব থেকে ভালো মানুষ। কিন্তু আমাদের অসম্ভব রকমের অবাক লাগছে যে এই সব প্রচার থেকে হঠাৎ গত রবিবার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ সরে এসেছেন। উন্নয়ন, বিকশিত ভারত, অমৃতকাল, কর্তব্যকাল, আচ্ছে দিন, সবকা সাথ সবকা বিশ্বাস, ডিজিটাল ইন্ডিয়া, সব এই সব প্রচার থেকে হঠাৎ তিনি সরে এসেছেন। হ্যাঁ, গত একুশে এপ্রিল রবিবার থেকে সব ভেসে গিয়েছে হঠাৎ কোনো এক অজানা স্রোতে। সামনে এসে বিপুল পাহাড়ের মতো হাজির হয়েছে এখন হিন্দু বনাম মুসলিম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ বছরের সমস্ত ইস্যু আর নিজের লার্জার দেন লাইফের রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক টাইপের আচরণ এবং স্টাইল ভুলে গিয়ে মরিয়া হয়ে বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সেনা এবং বজরং দলের সুরেই কথা বলতে শুরু করেছেন। রাজস্থান থেকে ছত্তিশগড় প্রধানমন্ত্রী বলছেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশবাসীর সম্পত্তি ছিনিয়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে, নারীর মঙ্গলসূত্র কেড়ে নেবে কংগ্রেস, দলিত এবং আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে কংগ্রেস। রাজস্থানের বাঁশওয়াড়ায় মুসলিমদের পরিচয় দিতে গিয়ে কি বলেছেন তিনি জানেন? শুনলে গা শিউরে উঠবে। বলেছেন, আপনাদের সম্পদ কেড়ে নিয়ে কাদের বন্টন করে দেওয়া হবে জানেন তো? যাদের সন্তান বেশি হয় তাদের। অনুপ্রবেশকারী বহিরাগত মুসলিমদের স্বজন পোষণ করে চলেছে কংগ্রেস এবং বিরোধীরা। এই অভিযোগে সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুনলে গা শিউরে ওঠে না? বিস্ময় লাগছে এখানেই। দশ বছর তিনি যদি সুশাসন চালিয়ে ভারতকে সম্পূর্ণ বদলে দিয়ে থাকেন, তাহলে সেই সুশাসনের নমুনাগুলোই তো তার ভোট প্রচারের ইস্যু হওয়া উচিত ছিল। মানুষ সেগুলো চোখের সামনে দেখে এবং নিজেদের জীবন দিয়ে উপলব্ধি করে তার দলকেই ভোট দিয়ে আবার তৃতীয়বারের জন্য তার সরকারকে অধিষ্ঠিত করবে। এটাই তো হওয়া উচিত ছিল। দশ বছর ধরে যে উন্নয়ন, দশ বছর ধরে যে সুশাসনের কথা তিনি বলেছেন ভারত জুড়ে, ভোটের প্রচারে সেই উন্নয়নকে ভুলে গিয়ে সব থেকে প্রকট এবং শেষ আশ্রয় হিন্দু বনাম মুসলিম চর্চা নিয়ে আসতে হলো কেন প্রধানমন্ত্রীকে? তিনি কি নিজেই আর বিশ্বাস করছেন না যে তার ঘোষিত এবং তার প্রচার করা উন্নয়নের স্লোগানগুলো মাটিতে সেভাবে গ্রহণযোগ্য হয়নি? বেকারত্ব, মূল্যবৃদ্ধির জ্বালায় তাহলে কি সাধারণ মানুষ প্রবলভাবে প্রত্যাঘাতের অপেক্ষায় রয়েছেন? এটাই কি নরেন্দ্র মোদী বিশ্বাস করছেন? সেরকম কোনো আভাস ইঙ্গিত কি মোদী পাচ্ছেন? তাকে যতটা স্থিতধী এবং যতটা আত্মবিশ্বাসী দেখিয়েছিল এক মাস আগেও, সেরকম যেন আর দেখাচ্ছে না। বিশেষ করে এরকম সব ভাষণ দিতে হচ্ছে কেন? সুশাসনের দাবি ভোটে জেতার জন্য যথেষ্ট মনে হচ্ছে না কেন? এতটা টেনশনের চোখমুখ, এতটা মাত্রা জ্ঞানহীন, এতটা ভীত সন্ত্রস্ত এবং তাই বেপরোয়া শব্দচয়ন এবং বাক্য উচ্চারণ দেখে দেশবাসীর কিন্তু সূক্ষ্ম সন্দেহ হচ্ছে যে তাহলে কি নরেন্দ্র মোদী প্রথম দফার ভোটের পর কিছু পূর্বাভাস পাচ্ছেন? তিনি কি গরিষ্ঠতা হারানোর আশঙ্কা করছেন? দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার ভূত তাকে চিরকাল তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। তাকে কংগ্রেস এবং বিরোধীরা উগ্র সাম্প্রদায়িক ব্যাখ্যা দিয়েছে। মোদী বহু যত্ন করে গত দশ বছর ধরে নিজের উন্নয়নশীল স্টেটসম্যান সুলভ একটা ইমেজ নির্মাণে প্রাণপণে ঝাঁপিয়ে পড়েছেন, অথচ ভোটের আগে সেই সযত্ন লালিত ইমেজের এভাবে ধ্বংস করলেন কেন? তিনি কেন আবার এইভাবে প্রকটভাবে হিন্দু মুসলিম ইস্যুকে তীক্ষ্ণভাবে সামনে নিয়ে এসে নিজেকে আবার পিছিয়ে নিয়ে গেলেন? নাকি আসল মোদী আসলে এইরকমই? এতদিন আমরা যাকে দেখেছি সেটা আসলে মুখোশ পরা কাউকে দেখেছি। মোদির ভক্ত আসলে দু রকমের। একদল বলে থাকে আমরা বিজেপি নই, আমরা মোদিকে দেখে উদ্দীপ্ত, আমাদের মনে হয়েছে তিনি কিছু একটা করবেন, ভারতের উন্নতি একমাত্র তিনিই আনতে পারেন, এই রকম একটা মোদি ভক্তের দল রয়েছে। হিন্দুত্ব টিন্দুত্ব আমাদের কাছে কোনো কিছু ইস্যু নয় তারা বলেন। এই অবস্থান আদৌ কতটা সত্য সেটা এখনো প্রমাণিত হয়নি। তা যদি সত্যিই হয় তাহলে এই অংশকে মোদি প্রবল অস্বস্তিতে ফেললেন তো, কারণ তারা দশ বছর ধরে বলে আসছেন নরেন্দ্র মোদী মোটেই সাম্প্রদায়িক মনোভাব বরদাস্ত করেন না, তার একটাই লক্ষ্য ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন্নিক। মোদী ভক্তদের একটা অংশ এরকমটাই মনে করেন, তাদের কি জবাব দেবেন বিজেপি ভক্তরা? কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ইদানিং মোদী যে ভাষণ দিচ্ছেন যে ভাষণ দিচ্ছেন এবং এইভাবে আশ্চর্য বিভাজনের রাজনীতিকেই প্রধান বক্তব্য হিসাবে প্রচার করছেন, এটা ওই উন্নয়নের মোদীকে পছন্দ করা ভক্তের দলকে কি তিনি খুশি করছেন? তারা কি বিব্রত অথবা বিরক্ত হচ্ছে না? মোদির ভক্তদের আর একটা দল আছে যারা সংখ্যাগুরু, তারা মোদীকে সরাসরি হিন্দু হৃদয় সম্রাট হিসাবেই পছন্দ করে। তার মুঘল বিরোধী হুঙ্কার, মুসলিম নামাঙ্কনের শহর, রাস্তা, সিলেবাস সবকিছু মুছে দেওয়া, হিন্দু শব্দটার পরিবর্তে আচমকা গত দেড় বছর ধরে সনাতন শব্দ বেশি বেশি করে বলা ইত্যাদি ইত্যাদি শুনে এই অংশটা খুব উজ্জীবিত হয়। তাই মোদির এতদিনের যে বিশ্বগুরু, পাঁচ ট্রিলিয়ন ইনকাম, বিনামূল্যের রেশন, সকলের জন্য ঘর, সকলের জন্য পানীয় জল, সংখ্যালঘুদের উন্নয়ন প্রকল্প ইত্যাদি বিষয়ে এই উগ্র অংশের কাছে তেমন উত্তেজনাপূর্ণ ছিল না। তারা দেখতে চান হিন্দু সম্রাট মোদীকে, হিন্দু হৃদয় সম্রাট মোদীকে। তিনি হুঙ্কার দেবেন, তিনি হুঁশিয়ারি দেবেন, তিনি রাম মন্দির নির্মাণ করে বলবেন আগামী এক হাজার বছর ধরে রাম রাজ্য প্রতিষ্ঠা হবে। এই সব শুনতেই এই অংশের ভালো লাগে। অতএব মোদির সাম্প্রতিক ভাষণগুলো এই অংশের কাছে অত্যন্ত প্রিয় বলেই মনে হবে। কিন্তু যারা তাকে উন্নয়নের কাণ্ডারি এবং সাম্প্রদায়িক রাজনীতির ঊর্ধ্বে দেখতে চেয়ে নিজেদের বিশ্বাসকে পণ রেখেছিলেন, সেই ভোট ব্যাংকের কি হবে? তাদের মনে এখন তো সন্দেহ হয় স্বাভাবিক যে তাহলে কি ভুল ভেবেছিলাম? আসলে মোদি কখনোই কিন্তু নিজেকে বিভাজন থেকে অনেক উপরে নিয়ে গিয়ে এক সামগ্রিক সর্বজন গ্রাহ্য স্টেটসম্যান হতে পারেননি অথবা চাননি। এই অংশের বিশ্বাসে কি এবার কিছুটা ধাক্কা লাগলো? তারা যখন মোদি বিরোধীদের সঙ্গে তর্ক করতেন, এতকাল ধরে তারা তর্ক করতেন যখন উন্নয়ন আর বিকাশের যুক্তিগুলোকে হাতিয়ার করে, এবার কি সেই যুক্তিগুলো কিছুটা ভোঁতা হয়ে গেল? কারণ মোদি বিরোধীরা প্রশ্ন করতেই পারেন তো যে দশ বছর সফলভাবে রাজত্ব করার পর উন্নয়নের ইস্যুতেই তো ভোট চাওয়ার কথা ছিল, অথচ এখনো কেন হিন্দু মুসলিম ইস্যুকেই প্রধান চালকের আসনে রাখা হলো? তাহলে তো মোদি নিজেই আত্মবিশ্বাসী নয়, মোটেই আত্মবিশ্বাসী নয়। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে আমরা এই ভোটে জিততে পারি, তাই এতটা মরিয়া হয়ে তাকে এই সব কথা উচ্চারণ করতে হচ্ছে, বিভাজনের কথা উচ্চারণ করতে হচ্ছে। কংগ্রেস এমনিতেই দুর্বল, কংগ্রেসকে শক্তিহীন প্রমাণ করার জন্য মোদি নিজের উন্নত ইমেজের অধিক শক্তি ক্ষয় করে ফেললেন কেন? ভোট সহজে আসছে না, দুশো বাহাত্তর আসন নিয়ে চিন্তা হচ্ছে, না হলে এইভাবে নিজের টেনশন প্রকাশ করে ফেলা তো মোদিকে মানায় না। প্রকৃত বুদ্ধিমান কেউ কি সত্যিই বিশ্বাস করে যে কংগ্রেস বা যে কোনো দল ক্ষমতাসীন হয়ে ভারতবাসীর সম্পদ দখল করে নিয়ে মুসলিমদের মধ্যে বিলি করে দেবে? এটা কি বিশ্বাসযোগ্য? একটা সরকার নারীদের মঙ্গলসূত্র ছিনিয়ে নিয়ে সংখ্যালঘুদের দিয়ে দেবে, এটা কি বিশ্বাসযোগ্য? দলিত, অনগ্রসর এবং আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে কোনো সরকার, এইসব কি এই দু হাজার চব্বিশ সালের ভারতে সম্ভব? যে দল এইসব করার চেষ্টা করবে তাদের এক মুহূর্তে ক্ষমতাসীন হয়ে থাকা সম্ভব ভারতের মতো প্রবল গণতান্ত্রিক দেশে? সম্ভব নয়। মোদিও জানেন এইসব সম্ভব নয়, তাহলে তিনি বলছেন কেন? কেন তাকে দেশবাসীকে ভয় দেখাতে হচ্ছে? কেন তিনি নিজের কাজের জন্যই ভোট পাবেন অথবা বিভাজনের রাজনীতির দরকার নেই এটা মেনে নিতে পারছেন না? হঠাৎ কনফিডেন্স এত কমে গেল কেন তার? এইটাই কিন্তু ভারতবর্ষের বিশাল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। স্বয়ং মোদি এখনো পর্যন্ত উচ্চারণ করতে পেরেছেন যে ভারত হিন্দু রাষ্ট্র হবে? পারেননি। তিনিও জানেন যে ওটা কখনোই হবে না, যতই ভক্তরা মনে প্রাণে চান সেটা সম্ভব নয়। ভারতের সব থেকে শক্তিশালী শব্দবন্ধ স্বৈরতন্ত্র শাসক নয়, ভারতের সর্বশক্তিমান শব্দের নাম হলো সাধারণতন্ত্র। সোজা কথায় জনতা জনার্দন। কারণ বাড়াবাড়ি কিন্তু ভারত কোনোদিনই বরদাস্ত করেনি। মোদি এখন হেরে যাওয়ার টেনশনে ঘৃণা ভাষণ দিয়ে সেই বাড়াবাড়িটাই কিন্তু শুরু করেছেন। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে ঝটপট দশটা খবর। আর মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে news Nirbhik, N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সম্ভব হলে সমস্ত রাজনৈতিক দলের মিটিং মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।